সরি আপু, মিউট খেয়াল করি নাই আমি, মিউট যা ছিলাম আমি খেয়াল করি নাই। ওই সিনথিয়া গো বোন, আমি তোমারে মাইরে হালামু। কেন মেরে ফেলবেন কেন রাহুল ভাই? জো ভাইয়া মিউট। রাহুল ভাইয়া কেন? আমি কিন্তু রান্না করছি, মনে নাই বোন গো, আমি অন আছি। আচ্ছা ঠিক আছে ভাই, অন থাকেন, সমস্যা নাই। না গো ভাই। সোনালি বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারকাতু। কেমন আছো সোনালি?
সোনালি কি করো? কে গো তুমি সব ভিডিওতে পারভিন কেন পোস্ট দেখি? রাহুলের বউ পারভিন। ও আচ্ছা। তুমি অফিসে যাও কখন? আমি রাত নয়টায় অফিসে যাই, রাত নয়টায় যাব। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তুমি অফিসে যাও কখন? আমি রাত নয়টা বাজে অফিসে যাই। কিস কিছু না, শুয়ে আছি। ভাবি সিফাত কই, ওরা কি করে? তোর ভাবি একটু কাজ করতেছে আর সিফাত পাশের ঘরে আছে, এখানে থাকলে চিল্লাচিল্লি করে। কি করো? বসে আছি। সিনথিয়া আপু কেমন আছেন? বলো গো বোন, লাইন মারা অপরাধ নাকি? অপরাধ হলে লাইন মারবো না। কি হলো সিনথিয়া আপু কই? রাহুল ভাই প্রশ্ন করতেছে তোমাকে।